তো hello guys, welcome to my channel. তা আমি Mousumi diary. তো দেখো আজকে আমার ছেলে আর এদিকে আবার জায়ের ছেলে, তো দুজন মিলে ফানুস ওড়াবে। তো আমাকে বলছে চলো কাকিমা ছাদে চলো, চলো তোমাদেরকেও দেখাই। আমার ফানুসটা ওড়ানো মানে ভীষণই পছন্দ, ভীষণ পছন্দ, ভীষণই ভালো লাগে। তো এর আগে একটা নিয়ে এসছে, ওরা উড়িয়ে এসছে, আবার নিয়ে এসছে। চলো দেখো কি করছে দেখাই। হয়ে গেছে তোদের? চলো যাওয়া যাক, ফানুস ওড়াবে, চলো তোমাদেরকেও দেখাই।
লিভে গেল, লিভে গেল, আর হাত ধরে ধরে লেগে
না না লেবেনি লেবেনি। আও সেল দেখ,
5-6টা ফেটেছে একসাথে।
ধরো এবার উঠছে নাকি?
আরে দাঁড়া, আবার দাঁড়া।
এই পুড়ে যাচ্ছে।
আরে পুড়ে গেছে, তুই পুড়ে গেছে।
আরে জানি জানি জানি।
নিচে উপরে আছে।
হচ্ছে না?
আরে
এই এটা ভালো না নাকি?
আরে উঠবে না, উঠবে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দে বিয়ে। শুভ সর, শুভ সর।
পুড়ে গেছে, পুড়ে গেছে। দাঁড়া দাঁড়া, পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। উল্টো করে লাগিয়েছিস কেন? সোজা করে লাগাবি তো।
ওই কর্পূরটা ঠিক করে লাগানো হয়নি জানিস বাবু।
পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
বাও পুড়ে যাচ্ছে তো বাবু। ছেড়ে দে, বাবু সরাই, বাবু সরাই। এই কারোর বাড়ি পড়বে, কারোর বাড়ি পড়বে, নিচের দিকে টেনে টেনে টেনে। তো দেখো বন্ধুরা, তো ফানুস তো ওড়াতেই পারলো না, তো শুধু শুধু গেলাম। তাই এর আগেরটা নাকি খুব ভালো উড়েছে, কিন্তু আজকে এই এখনেরটা উড়েনি, তো পড়ে গেল। কর্পূরটা ঠিক মতো লাগানো হয়নি, পড়ে গেছে। তো আবার আনতে গেছে, দেখি যদি দোকানে বিক্রি হয় তো আবার তোমাদের সামনে নিয়ে আসবো।